সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। স্পেশাল সিকিউরিটি ফোর্স প্রধান উপদেষ্টার কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীগণের পাঁচ দিনব্যাপী সঞ্জীবনী প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠান আজ।
এ পর্যায়ে পরিচিতি পর্ব। সম্মানিত প্রশিক্ষণার্থীবৃন্দকে নাম, পদবি এবং নিজ জেলা উল্লেখপূর্বক সকলের সাথে পরিচিত হওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম স্যার, আমি sir Syed Delwar Hossain, chamber operator, Brahmanbaria, Narsingdi sir.
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম মোহাম্মদ আবু হানিফ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক।
এই প্রশিক্ষণ কোর্সটির মাধ্যমে আমরা প্রাতিষ্ঠানিকভাবে জ্ঞান অর্জনের পাশাপাশি আমরা সিলেটের ঐতিহ্যবাহী কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং দর্শনীয় স্থান পরিদর্শন করে থাকব।
আমাদের প্রত্যাশা থাকবে অত্র প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে সিলেটের এই নয়নাভিরাম সৌন্দর্য ও স্মৃতিমাখা স্থানসমূহ পরিদর্শনে আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন, যেগুলো আমাদের স্মৃতিতে পরবর্তীতে চির অম্লান হয়ে থাকবে।
আর আপনারা নিজে বুঝতে পারছেন খুবই টাইট শিডিউল, তবে যদি আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করেন আর যদি একটু সতর্ক থাকেন, আমি শুধু বলবো যে একটু আন্তরিক সহযোগিতা আর একটু অ্যালার্ট থাকার জন্য। তো আপনাদের কোনো অসুবিধা হলে আমাদের সাথে শেয়ার করবেন। তো আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
একটা আপনাদের কাছে দাবি থাকবে যে এখানেও জানি আমরা সর্বোচ্চ সেবাটা পাইয়ে থাকি। আর কি। রাষ্ট্রের প্রধানের সাথে যে চলে সে যত ছোটই হোক তার সাথে তো সার্বক্ষণিক তার দেখাশোনা আপনাদের দেখতেছেন। সেই হিসাবে আপনাদের এই প্রতিষ্ঠানের উপকার স্বার্থে যদি কোনো কিছু প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা যাবেন, আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু চেষ্টা করা আমরা করব।
এই সুন্দর সকালে, সুন্দর সময়ে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। কিন্তু আমরা সবসময় প্রত্যাশা করি আপনাদের মতো আলোকিত মানুষদের আলোয় আমরা আলোকিত হব। সম্মানিত অতিথিবৃন্দ, প্রশিক্ষণের পাঁচটি দিন আপনাদের ভালো লাগবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই এই উদ্বোধনী আয়োজনে পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণে এখানেই শুভ উদ্বোধন ঘোষণা করছি।
একটা করে ডিগ্রি দেন, ক্লিয়ার? এটা হলো সে করতে পারে না, অভিযোগ করে মানুষ তার প্রশ্ন হলো ডিসি সাহেব কেন তাকে আমন্ত্রণ জানালেন?
আচ্ছা আচ্ছা, এত বছর পরে আইনটা করার কারণটা কি? আগে আমাদের জন্য কোনো আইন ছিল কি? তথ্য চাইতে পারে কি ধরনের তথ্য? আপনি মনে করলেন যে না, এই বছর আপনার এই প্রতিষ্ঠান থেকে সুফলভোগীদের কত টাকা ঋণ বিতরণ করা হয়েছে, অথবা এই বছর আপনারা কি মানে কি কর্মকাণ্ড, ধরেন আপনার এসএসএল।
মাসুম ব্যবহারের নির্দেশিকা দুই হাজার পঁচিশে আমাদের কিছু রিস্ট্রিকশন, রুলস এন্ড রেগুলেশন নিয়ে
আপনার কাস্টমার হাসপাতালে কীভাবে চলবে এটাই এখানে মূলত প্রথম আপনাদের সিস্টেমটা
যাই হোক, ধন্যবাদ সবাইকে যে আপনারা এই মেসেজটা জানেন, সেটি কিন্তু অধিকার। আমি শুরুতেই বলছি, কর্তৃপক্ষ অনুমতি, কর্তৃপক্ষ দিলে।
আজকের এই বারবিকিউ অনুষ্ঠানটি আসলে আমাদের সবার পার্টিসিপেটের মাধ্যমে একটা প্রাণবন্ত অনুষ্ঠান হিসেবে পরিগণিত হচ্ছে বলে আমি মনে করি।
তো উপস্থিত সকলেই কষ্ট করে এই রাতে সবাই আসছেন পুকুর পাড়ে, এই জন্য সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি আমার।
তারপরে একশো বছর পরে একশো বছর পরে এসে আঠারোশো সত্তরে ঠিক পাশাপাশি আবার তৃতীয়।
তাদের কথা বলার ভঙ্গি কখনোই কিন্তু দেখবেন যে সাধারণ মানুষের মতো হয় না। আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা মনে হয় পলিটিক্স করে।
এদেরকে সাধারণত জনসেবায় নেতা বলা হয়। এখন আসেন যে রাজনৈতিক
সঞ্জীবনী কোর্সের সাংস্কৃতিক সন্ধ্যায় এসএসএফ এর পক্ষ থেকে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার সুরের মূর্ছনায় আমরা হারিয়ে যাব অন্য এক জগতে।
হাজার বছর ধরে আমি পথ হারিয়েছি পুকুরের পথে, চিরবল সমুদ্র থেকে ঋষিদের অন্ধকারের মালয় সাগরে।